দলের ভিতরের বিভক্তি, নেতৃত্বের সংকট এবং মনোনয়ন বাণিজ্যের মতো কিছু ঠিক অভিজ্ঞতা আমাদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে, সন্দেহ নাই। জাতীয় পার্টি কখনো চ্যালেঞ্জের কাছে মাথা নত করেনি। সেই মুহূর্তে প্রেসিডিয়াম গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেয়, আমরা পিছিয়ে যাব না, এগিয়ে যাব, এবং সেই সিদ্ধান্তের ফলে আজকের এই ঐতিহাসিক কাউন্সিল অধিবেশন। ভাইয়ের আমার, আজকের এই দিনটি কেবল একটি রুটিন অনুষ্ঠান নয়, এটি আমাদের রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বাঁক, যেখানে আমরা দাঁড়িয়ে আছি নতুন সিদ্ধান্ত, নতুন দায়িত্ব, নতুন স্বপ্নের প্রান্তে। আজ আমরা একত্রিত হয়েছি শুধু আনুষ্ঠানিকতার জন্য নয়, বরং আমাদের অতীতের গৌরবময় অধ্যায়গুলি স্মরণ করতে, বর্তমানে কঠিন বাস্তবতাকে দীপ্ত সাহসে মোকাবেলা করতে এবং ভবিষ্যতের জন্য একটি সুস্পষ্ট ও কর্মমুখী পথ নকশা তৈরি করতে। 30শে জুলাই আদালতের আদেশে আমাদের দলের চেয়ারম্যানের একগুঁয়েমি, গণতন্ত্রের বিরোধী কার্যকলাপ, স্বৈরতান্ত্রিক মনোভাবের কারণে আদালতের সাময়িক নিষেধাজ্ঞা জারি হয় তার উপর। এটি ছিল একটা অনিশ্চয়তা ও ছাপের বিষয়। জাতীয় পার্টি কখনো চ্যালেঞ্জের কাছে মাথা নত করেনি। সেই মুহূর্তে প্রেসিডিয়াম গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেয়, আমরা পিছিয়ে যাব না, এগিয়ে যাব, এবং সেই সিদ্ধান্তের ফলে আজকের এই ঐতিহাসিক কাউন্সিল অধিবেশন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এই কাউন্সিলের সভাপতিত্ব করছেন আমাদের অভিজ্ঞ বিচক্ষণ নেতা, senior co chairman barrister Anisul Mahmud. এই অস্থির সময়ে তার নেতৃত্বে স্থিতি দিয়েছেন সাহস, দিয়েছেন দিক নির্দেশনা। আমি তাকে আজকে আপনাদের সকলের পক্ষ থেকে জানাই অভিনন্দন এবং ধন্যবাদ। বন্ধুরা, আমাদের পথ চলা ছিল সংগ্রামের, কিন্তু সেটাই ছিল আমাদের গৌরবের। 1986 সালে প্রথম জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে আমরা প্রমাণ করেছি বাংলাদেশের রাজনীতিতে নতুন ধারার প্রয়োজন ছিল এবং সেই শূন্যতা পূরণে জাতীয় পার্টি প্রস্তুত। 1991 থেকে দীর্ঘ সময় আমরা সংসদে বিরোধী দল, কখনো ক্ষমতার অংশীদার, জনতার অধিকারের উন্নয়নের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছি। আমরা উন্নয়ন, স্থিতিশীলতা ও শৃঙ্খলা রাজনীতি প্রতিষ্ঠা করেছি। তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে আমাদের সংগঠনের বিস্তার আজও আমাদের সবচেয়ে বড় শক্তি। আমাদের স্বীকার করতে হবে, সব দিন আমাদের উজ্জ্বল ছিল না। দলের ভিতরের বিভক্তি, নেতৃত্বের সংকট এবং মনোনয়ন বাণিজ্যের মতো কিছু অভিজ্ঞতা আমাদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে, সন্দেহ নাই। এর ফলে সাধারণ মানুষের আস্থায় কিছুটা হলেও ফাটল ধরেছে, যা মেরামত করা সময়ের দাবি। 2024 সালের শেষ ভাগে প্রেসিডেন্টের নেতৃত্বে আমরা নতুন করে ঘুরে দাঁড়ানোর অভিযাত্রা শুরু করি, যার মাধ্যমে দেশব্যাপী সফর, তৃণমূল কর্মীদের সঙ্গে মত বিনিময়, সাংগঠনিক পুনর্গঠনে এবং নতুন সদস্য সংগ্রহের কার্যক্রম আমরা হাতে নেই। গত 3.5 বছরে 21টির বেশি জেলা সম্মেলন করেছি, যেখানে প্রত্যেক সফরে দেখেছি জাতীয় পার্টির কর্মীদের মধ্যে একটা নতুন আশার আলো। 50টারও বেশি সভা, বৈঠক এবং প্রতিনিধি সম্মেলন করেছি, যেখানে নতুন নেতাকর্মীরা খোলামেলা মতামত দিয়েছেন। তৃণমূলের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে জেনেছি তাদের চাহিদা, তাদের স্বপ্নটা কি। অঙ্গ সংগঠনগুলিকে নতুনভাবে সাজিয়েছি, নতুন কর্মী সংযোজন করেছি এবং বহুদিন নিষ্ক্রিয় থাকা কর্মীদের পুনরায় সক্রিয় করার চেষ্টা করেছি। প্রতি বছর ক্রম অনুসারে আর্থিক প্রতিবেদন নির্বাচন কমিশন জমা দিয়েছি।